Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে W coin mining অ্যাপসের খুবই এক্সক্লুসিভ এবং এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। তো এক্সক্লুসিভ আপডেটটা কি আমি আপনাদের দেখাচ্ছি। এরা কিন্তু নতুন করে একটা আপডেট নিয়ে আসছে, এখানে কিন্তু তারা নতুন করে আর একটা কয়েন মাইনিং করার সুযোগ দিচ্ছে, ঠিক আছে? অর্থাৎ ডাব্লু কয়েনের পাশাপাশি কীভাবে আপনি WAI coin mining করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তাছাড়া এই প্রজেক্টটা অতি তাড়াতাড়ি কিন্তু লিস্টিং হতে চলেছে, অর্থাৎ আমি আপনাদেরকে আজকে লিস্টিংয়ের একটা আপডেটও দেবো। তো যাই হোক, যারা এখনও ডাব্লু কয়েনে পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে আপনার ডাব্লু কয়েনের পাশাপাশি WAI coin mining করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে একটু লিস্টিংয়ের আপডেটটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ডাব্লু কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। এটা কিন্তু একটি ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু এই প্রজেক্টে 2.2 মিলিয়ন ফলোয়ার আছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন 2.2 মিলিয়ন, ঠিক আছে? অর্থাৎ প্রায় 22 লক্ষ মানুষ এখানে কাজ করতে আছে। তো যাই হোক, এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু এখানে 22 ঘন্টা আগে একটা আপডেট দিছে যে আমরা যে এখানে যে মাইনিং এখন করতেছি না, এই যে WAI coin, এই WAI coin সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিয়েছিল, ঠিক আছে? এখানে দেখেন তারা কি বলছে, নিউ কারেন্সি WAI, ঠিক আছে? অর্থাৎ তারা কি করতেছে, এখানে সম্পূর্ণ নতুন আর একটা কয়েন আমাদের কিন্তু মাইনিং করতে দিতেছে, যার নাম হচ্ছে মূলত WAI, ঠিক আছে? আর এই WAI ভিতরে কিন্তু আসলে অনেক সিস্টেম নিয়ে আসবে তারা। এখানে যে প্যাসিভ ইনকাম, অর্থাৎ হয়তো আপনি এখানে কিন্তু সরাসরি ডলার ইনভেস্ট করেও ইনকাম করতে পারেন। তারপরে ক্লাইম the language, অর্থাৎ বিভিন্ন প্রকার আপনি সিস্টেম ইনকাম করতে পারেন। ইনভাইট এক্সপার্ট থাকবে, ঠিক আছে? তারপর এখান থেকে ডাইরেক্ট ইম্প্যাক্ট অন Airdrop, অর্থাৎ এগুলো আপনি করলে এখান থেকে Airdrop পাওয়ার জন্য আপনার কিন্তু প্রভাব ফেলবে। তো কোনোভাবেই আপনারা এই এখান থেকে যে WAI coin mining দিচ্ছে এটা কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? তাইলে কিন্তু আপনার পরবর্তীতে Airdrop টা কম পাইতে পারেন কিংবা নাও পাইতে পারেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা কথা বলি, এখানে যে লিস্টিংয়ের আপডেট আছে সেটা একটু দেখা দিছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন তারা কিন্তু 3 দিন আগে এখানে একটা টুইট করে বলে দিয়েছে, we are moving our listing TGE forward sooner the planned. অর্থাৎ টিজি মানে হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, অর্থাৎ অতি তাড়াতাড়ি কী করবে তারা টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে এবং তারা মার্কেটে হয়তোবা লঞ্চ করবে, এরকম কিন্তু একটা আপডেট এখানে তারা দিয়ে রাখছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অলরেডি ভাইরাল এবং ট্রেন্ডিং, 2.2 মিলিয়ন ফলোয়ার আছে। তো আপনারা কেউ আজকের এই ডাব্লু কয়েন প্রজেক্টটাতে মিস করবেন না এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই WAI কয়েনটা মিস করবেন না। তো যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, আর যারা পার্টিসিপেট করে আছেন তারা কীভাবে এখান থেকে আপডেট করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। আর টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন যারা এখনও পার্টিসিপেট করেন, আর এখানে মাইনিংটা করবেন, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি W coin mining boom project WAI mining start, সবাই দ্রুত WAI coin mining শুরু করুন, ঠিক আছে। তো আপনারা কি করুন, এখান থেকে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে 12 মে শেয়ার করেছিলাম, ঠিক আছে, অনেকদিন হয়ে গেছে। তো আপনি কি এখানে আসার সাথে সাথে এখান থেকে আমি যে কয়েনের নাম লিখেছি WCN, অর্থাৎ আপনারা এই মাইনিং অ্যাপসটা থেকে প্রথমে আমরা কি করছি WCN coin mining করছি, এখন তারা কি করতেছে WAI coin নিয়ে এসেছে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখানে সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো পাই যাবেন। আপনারা কিন্তু অবশ্যই এখান এই যে আমি আপনাদেরকে এখানে টন স্পেস ওয়ালেটটা কীভাবে কানেক্ট করতে হয়, তাছাড়া এখানে ট্রাস্ট ওয়ালেট কীভাবে কানেক্ট করতে হয় সমস্ত প্রসেস নিয়ে ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে। তো যারা এখন ওয়ালেট কানেক্ট করেন অবশ্যই কিন্তু মানে টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে কিন্তু ক্লিক করলে আপনার টন ওয়ালেটের লিঙ্কটা পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই জয়েন্ট ঠিক আছে, সরাসরি জয়েন্ট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে প্লেতে ক্লিক করে আপনারা কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে। যারা পুরাতন তারা তো সবাই জানেন, আর যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু মানে আমার ওই ভিডিওগুলো দেখে এখানে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো যখনই আপনার এখানে এরকম আসবে, তো তারপরে আপনি কি করবেন, তারপর এখান থেকে সরাসরি যে WAI আছে, আপনার সরাসরি এখান থেকে WAI এখানে ক্লিক করুন, ক্লিক। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে, আপনি চাইলে এখান থেকে এগুলো পরে নিতে পারেন। তো যাই হোক, আমি এগুলোর পরে দেখাচ্ছি না, আপনাকে এখান থেকে তীরেটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে নিউ কারেন্সি, এই যে W এখানে কিন্তু তারা কারেন্সি সম্পর্কে বলছে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। তারপর এখান থেকে আবার টু ক্লিক করুন, তারপর এখান থেকে এখানে ডিসকভার এখানে লিখে আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলোও দেখতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে আবার এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো আপনি সরাসরি এখান থেকে হ্যান্ড আছে, হ্যান্ডে ক্লিক করুন। তো হ্যান্ডে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি এখান থেকে করুন, এখান থেকে যে ট্রেড আছে সরাসরি এই ট্রেডটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো তারপর এখানে অনেকগুলো ফাংশন আছে, আপনি কিন্তু এখান থেকে আপনার টোটাল WI ব্যালেন্সটা এখানে যতগুলো মাইনিং করবে সেটা কিন্তু এখানে শো করবে। আর এখানে কিন্তু এই যে প্রেস সেশন কিন্তু আপনাকে এখানে 8 ঘন্টা অন্তর এসে এসে এখানে ক্লিক করে আপনাকে মাইনিংটা স্টার্ট করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে কিছু অপশন আছে নিউ ওয়াইপ, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে তারা অনেকগুলো ফাংশন নিয়েছে, আপনি কিন্তু এখান থেকে নেক্সটে ক্লিক করে এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু তারা ফাংশনগুলো সমস্ত বিস্তারিত বলে দিয়েছে, তো এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না। তারপর এখান থেকে কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এই যে বিভিন্ন প্রকার সার্চের অপশন টপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো পরবর্তী আপডেট করেও কাজ করতে পারবেন, ঠিক আছে। এখানে আসলে প্যাসিভ ইনকাম হয়েছে মূলত আপনি এখানে খুব সম্ভবত আপনার ডলার তারা একটা ডিপোজিট করে অপশন দেবে, সেই ডিপোজিট করে এখান থেকে ইনকাম করতে পারবে, এরকম কিন্তু তারা একটা ফাংশন চালু করবে। এই মুহূর্তে হয়তো বা করে না, এরকম কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না। তো এখান থেকে দেখেন তারা কিন্তু এই যে এক্সপার্ট টিম, এখানে কিন্তু আপনি এটা আপগ্রেড করতে পারবেন। তো এখানে আমার কিন্তু এত বাই এত আছে। তো যাই হোক, এগুলো আমি একটু যদি আপগ্রেডে ক্লিক করি, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমার কিন্তু এটা আপগ্রেডেড হয়ে গেছে লেভেল 1। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে আপগ্রেড করতে পারবেন। আর এটা করতে হলে আপনার কিন্তু এখান থেকে আপনার দেখেন আমার কিন্তু 1 মেম্বার ছিল, এটা কিন্তু আমার লেভেল আপগ্রেডে চলে গেছে এবং এটা কিন্তু এখানে ব্যালেন্সটা চলে আসছে, ঠিক আছে। তো তারপর এখান থেকে এইগুলোতে যদি ক্লিক করেন, তো এগুলোতে ক্লিক করার সাথে সাথে ওই একই জিনিস এখানে শো করতেছে, আপনারা এগুলো আসলেই সবাই দেখতে পারেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, প্রজেক্টটা কিন্তু খুব একটা ভালো প্রজেক্ট, যারা এখনও পার্টিসিপেট করেন তারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর এখানে আরও একটা কথা বলে যাই, এখানে যদি এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট ভেরিফাইড টিকমার্ক চলে আসছে, আপনারা কিন্তু অবশ্যই এখানে ওয়ালেটটা কানেক্ট করার পর অ্যাকাউন্ট ভেরিফাইড টিকমার্ক আসতে হবে, কারণ এটা কিন্তু অতি তাড়াতাড়ি পেমেন্ট দিতেছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ওয়ালেট সবাই ভালো করে কানেক্ট করে নিন, ঠিক আছে। এই বিষয়ে অলরেডি ভিডিও টিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন।
আর এখানে আরও একটা কথা বলি, তারা রিসেন্টলি কিন্তু একটা আপডেট দিছিল। এখান দেখেন যে স্টেকিং আছে, স্টেকিং যারা অলরেডি করে ফেলছেন তাদের কিন্তু স্টেকিংটা তারা যখন আমাদেরকে পেমেন্ট দেবে মানে উইথড্র দেবে তার আগে কিন্তু তারা মানে অটোমেটিক এটা আনস্টেক করে দেবে, ঠিক আছে। আর স্টেকিং আসলে আমি করি না এবং আপনাদেরকে নতুন করে কাউকে করতেও বলি না, ঠিক আছে। স্টেকিং করার দরকার নাই, যেটুকু ফ্রিতে পান ততটুকুই ভালো, ঠিক আছে। আর এখানে আসলে বুস্ট আছে, এগুলো তো আপনারা সবাই জানেন। এখানে অনেকগুলো ফাংশন আছে, এটা নিয়ে আসলে অলরেডি অনেক কটা ভিডিও টিডিও তৈরি করছি। আর এখান থেকে টাস্ক টাস্ক আছে, আপনারা কিন্তু অবশ্যই টাস্ক টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।